মধ্যবিত্ত হলে যা হয় আর কি, যখন টাকা থাকে তখন জিনিস পছন্দ হয় না, যখন জিনিস পছন্দ হয় তখন টাকা থাকে না। আগে আমার নিজের বেলায় এমনটা হতো, এখন আমার মেয়ের জিনিস কেনার ক্ষেত্রে এটা হচ্ছে। শুধু কনফিউশন আর মানি প্রবলেম। যাই হোক, সে গল্প আপনাদেরকে পরে জানাই। আগে চলুন সকালে মেয়েকে কি নাস্তা দিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। ছয় মাস বয়স থেকেই আমি আমার মেয়েকে লাল চিরা দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে দেই। তো আজকেও আমি ওকে চিরা দিয়ে একটা নাস্তা বানিয়ে দিয়েছিলাম ঝটপট, চুলার কাছে না যেয়ে। প্রথমেই আমি চিরাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাম্মা।
তারপর তার মধ্যে একটু গরম পানি, ফর্মুলা মিল্ক, কলা পেস্ট এবং সামান্য বাদাম গুঁড়া দিয়ে একটা হেলদি নাস্তা তৈরি করে মেয়েকে খাইয়েছি।
বিসমিল্লাহ।
মেয়ে কিন্তু আমার মাশাআল্লাহ, আমি যে খাবারে ওকে তৈরি করে দেই ও সেটা খেয়ে নেয়। তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। মেয়ে এগারোটার দিকে ঘুম থেকে ওঠে। ঘুম থেকে ওঠার পর প্রতিদিন আমি ওকে কিছু ফল খেতে দেই। তো আজকে ওকে আমি একটা কলা, কিছু কিশমিশ, কয়েকটা আঙ্গুর আর কয়েক টুকরো আপেল কেটে দিয়েছিলাম। মেয়ে আমার সেটাই খাচ্ছে। ইনায়াকে আমি সবসময় কালো আঙ্গুর দেই, আজই প্রথম ওকে সবুজ আঙ্গুর দিয়েছিলাম, কিন্তু তারপরও মাশাআল্লাহ মেয়ে ভালোভাবে খেয়েছে। বাট আপেল শক্ত হবার কারণে ইনায়া ভালোভাবে খেতে পারছিল না, ওর একটু প্রবলেম হচ্ছিল খেতে। তারপর আমি মাঝে মধ্যে ওকে এভাবে আপেল ফিঙ্গার ফুডের সাইজ করে কেটে দেই, এতে বাচ্চার দাঁতের গঠনটা ভালো হয়। এছাড়াও বাচ্চাদেরকে ফিঙ্গার ফুড হিসেবে আপনারা কলা, গাজর, শসা, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো এ জাতীয় খাবারগুলো দিতে পারেন। তারপর খাবার খাওয়ার মাঝেই শুরু হয় ইনায়ের দুষ্টুমি। সে বারবার আমাকে এসে জড়িয়ে ধরছিল খাওয়া বাদ দিয়ে। আমি ভিডিও করতে পারছিলাম না, আর ও খাচ্ছিল না। তখন আমি নিজের হাতে ওকে খাইয়ে দেই।
মাশাআল্লাহ।
কিশমিশ, আপেল এগুলো আমি ওকে খাইয়ে দিয়েছিলাম পরে। সে কিন্তু আমার হাতে মিষ্টি মেয়ের মতো বসে খাচ্ছিল।
মেয়ের খাওয়া শেষে ওকে খেলতে দিয়ে ভাবলাম নিজে একটু ফেসবুক ঘাটাঘাটি করি।
ফেসবুকে ঢুকতেই চোখের সামনে মেয়েদের জামা, জুতা, ক্লিপ, হেডব্যান্ড সব শুধু একের পর এক আসতে লাগলো। যেটা দেখি সেটাই ভালো লাগে, আর আমি শুধু দাম জানতে চাই, প্রাইস, প্রাইস প্লিজ, আর স্ক্রিনশট দিয়ে ফোনে রেখে দিচ্ছিলাম। পরে অবসর টাইমে বের করে দেখি, স্ক্রিনশটগুলো দেখতে যেয়ে দেখি সবই ভালো লাগে, গুনতে যেয়ে দেখি দশ বারোটা। কেমন লাগে বলেন তো?